হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে ব্লগ দিব, একটা লং ব্লগ। অনেকদিন পরে যাচ্ছি কার্ডিও করতে। তো মানে অনেকদিন, মানে 6 দিন মনে হয়, 6-7 দিন পর। অসুস্থ ছিলাম, আমার ঠান্ডাও ছিল, আমার সব মিলিয়ে মানে এমনি ওয়েদারও ঠান্ডা, আমারও ঠান্ডা। তো সবার কি খবর? ওয়েদারটা সুন্দর কিন্তু বাতাস অনেক, ঠান্ডা ঠিক আছে আছে, আজকে ঠান্ডা পড়ছে। গতকালকে তো রৌদ্র ছিল, আজকে তো কোনো রৌদ্রেরই নাই। 12টার উপরে বাজে, মনে হচ্ছে সকালবেলা। যারা ব্লগটি দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো করে দিবেন পেজটাকে বা প্রোফাইলকে, আর একটু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। ভিউ কি দেখেন, কিন্তু অনেক বাতাস ঠিক আছে, কিন্তু গ্রামে তো এর থেকে অনেক ঠান্ডা, এই পরিমাণ তো ঠান্ডা এখানে নাই ধরতে গেলে ঢাকাতে। এখন যাচ্ছি, আসার টাইমে আবার কন্টিনিউ করবো। ভিউ এনজয় করেন সবাই। এই তো যমুনার কাছে চলে আসছি, তো বেশি টাইম নেই, নেমে যাব। তো সবাই ভিউ এনজয় করেন। মানুষ লোকজন আছে, বাট আজকে একটু কম তুলনামূলক। আসার সময় আবার কন্টিনিউ করব। ঠিক আছে, ভালো থাকবেন।
সব গাড়ি ঘুরবো, ঘুরাও।
হ্যালো এভরিওয়ান, কার্ডিও শেষ করলাম, এখন বাসায় যাব ওই যমুনার পাশ দিয়ে। তো অনেক ক্লান্ত, অনেকদিন পর গেলাম, অসুস্থ ছিলাম, সো 5 দিনের মতন যাওয়া হয় নাই। এখন আজকে কার্ডিও করে পুরা শরীর পেইন করতেছে, ক্লান্ত লাগতেছে। ভিউ এনজয় করেন, আর পক পক করবো না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে দেখলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হয়। ভিউটা কি বাপরে, সকালবেলা বাতাস ছিল বাট ভিউটা জোস ছিল।
এখন তো তাও মানুষ আছে, সকালবেলা এত মানুষ, সকালবেলা না 12টার দিকে এত মানুষ ছিল না। যেহেতু আজকে যমুনা মনে হয় বন্ধ, বুধবার তো যমুনা বন্ধ থাকে নর্মালি। এখন অলমোস্ট বিকাল, বাসায় যাচ্ছি। বিকাল না, বাট বিকাল হতে আরো 1 ঘন্টা পুরোপুরি বাকি, বাট ওয়েদারটা কিন্তু জোস, তো দেখতেই পাচ্ছেন। আমার কাছে ভালো লাগছে। তবে ওই টাইমে একটু লোকজন কম ছিল, এখন তো লোকজন। এক হাতে ব্যাগ আর এক হাতে ব্লগিং করা আসলে অনেক টাফ। সবাই ভিউ এনজয় করেন। আর কি জোস, কেউ নেই। এখন বাসায় যাওয়ার শাওয়ার নিতে ও এত কষ্ট লাগছে। দেখো মামা, লাগাই দিও না। আচ্ছা, আরেকটু। ও। এনজয় করেন ভিডিও, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।